নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে আজকে আমরা চর্চা করতে চলেছি, নিশ্চিতভাবে এই রাশিটি হচ্ছে সিংহ। আপনারা বুঝতেই পেরেছেন আজকে আমরা আলোচনা করব 4 মাসের 4 কাহন নিয়ে। অনেকেই বলতে পারেন যে দাদা 7 কাহন তো শুনেছি, 4 কাহন তো শুনিনি। 4 কাহনটা আবার কি? 4 মাসের 4টি বিষয়, 4টি টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি, যে 4টি টপিক আপনার জীবনচক্রকে নানাভাবে প্রভাবিত করতে পারে। এমনিতেই একটা ঢায়া চলছে আপনাদের, যেটাকে আমরা বলি অষ্টম শনি ঢায়া। টেনশনেও আছেন অনেকে, বা টেনশন করার মতো তো কিছু নেই। আমি তো বারবারই বলেছি, ঢায়া চলুক, সাড়ে সাতি চলুক, আপনার কর্মজীবন যদি ভালো হয়, যদি আপনার প্রফেশন লাইফটা ভালো হয়, যদি আপনার কাজ, আপনার মেন্টালিটি ভালো হয়, এই সমস্ত বিষয় নিয়ে কোনো চাপ নেবেন না। এই সমস্ত বিষয় নিয়ে কোনো প্রেশার নেওয়ার দরকারই নেই। কেন চাপ নেবেন এই সমস্ত বিষয় নিয়ে? মিছিমিছি কেন প্রেশারের মধ্যে থাকতে যাবেন, তাই না? আমি মনে করি 4 কাহনের মধ্যে 4টে টপিক। তো প্রথম যে টপিক সেটা প্রফেশন। অনেকে চাকরি করছেন, অনেকে প্রফেশনে আছেন, কিছুটা চাপে আছেন, কিছুটা প্রেশারে আছেন। বারবার দেখা যায় প্রেশারগুলো আপনাকে খুব যন্ত্রণা দেয়, বারবার দেখা যায় প্রেশারগুলো আপনাকে খুব ডিস্টারবেন্সের মধ্যে ফেলে। আমি একটা কথা আপনাকে বলতে চাই যে এই ক্ষেত্রে আপনার ডিস্টারবেন্সটা অনেকটা কম। প্রফেশনাল লাইফে 3 রকমের প্রবলেম সিংহের হচ্ছে। এক নম্বর, যারা একটু এজেড হয়েছেন, কর্মজীবনে ছিলেন, এখন নেই এবং পরিকল্পনা করছেন বেটার কিছুর একটার মধ্যে প্রবেশ করার, কিন্তু সেই সুযোগ, সেই সুবিধা, সেই অপরচুনিটিস যাই বলি না কেন কোনোটাই আসছে না। এরকম ম্যাটারে যারা ফেসে আছেন, এরকম ম্যাটারে যারা যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে পজিটিভ ভাইবস তৈরি হবে। এই 4 মাসের মধ্যে দেখতে পারবেন যারা চাকরি ভাবছেন ছেড়ে দেবেন, কোনো না কোনো কারণে চাকরি করতে পারছেন না, কোনো না কোনো কারণে একটা চাকরির ডিস্টারবেন্স, কোনো না কোনো কারণে একটা কনস্পিরেসি। এই কনস্পিরেসি দেখুন, কিছু কিছু ক্ষেত্রে কনস্পিরেসি কমে না, আবার কিছু কিছু ক্ষেত্রে চেঞ্জের মাধ্যমে কনস্পিরেসিকে কমিয়ে নিতে হয়। তো আপনাদের ক্ষেত্রে কি হবে বলুন তো? কনস্পিরেসিটা কমবে। চেঞ্জের মাধ্যমে কনস্পিরেসি থেকে মুক্তির সম্ভাবনা প্রবল। চেঞ্জের মাধ্যমে কনস্পিরেসি থেকে বেরোতে পারবেন। তো যারা জব চেঞ্জের অপরচুনিটিস পাবেন, একটু বুঝে এই সময় চেঞ্জ করতে হবে। কীরকম? আমি এই বলছি চেঞ্জ করতে হবে, আবার বুঝে করতে হবে। দেখুন, এই সময়টা সেন্সিটিভ। সুযোগ পাবেন 100% দিলাম, অনেক সুযোগ পাবেন 100% নিশ্চিত দিলাম, কিন্তু সুযোগের সৎ ব্যবহার কতটা করতে পারবেন এটা নিয়ে একটা সংশয় থেকে যায়। You can get many opportunities. আপনার ক্ষেত্রে বহু সুযোগ সুবিধা বাড়বে, অনেক রকম সুযোগ সুবিধার মধ্যে দিয়ে আপনি কন্টিনিউ করতে পারবেন এবং দিন শেষে অনেকগুলো বিষয় থেকেই ভালো সুযোগ সুবিধা আপনার জীবনচক্রে আসবে, এতটুকু বার্তা আমি দিতে পারি। অন্তত কর্মজীবন নিয়ে সুযোগ আসবে, বাট সুযোগের করতে হবে সৎ ব্যবহার। তার মানে আমরা যে কাজটি করব, যে বিষয়ে আমরা অ্যাটাচড হব, মেপে মেপে বুঝে বুঝে অ্যাটাচড হব। হঠাৎ করে একটা বিষয়ে অ্যাটাচড হয়ে নাচানাচি করব না, যে না আমি চাকরি চেঞ্জ করে নিয়েছি মানে সব ভালো, না, এরকম নয়। আমাকে বুঝে শুনে চেঞ্জ করতে হবে যে না এখানে চেঞ্জ করলে কি আদৌ ভালো হতে পারে। প্রয়োজন হলে কারোর সাথে আলোচনা করব, প্রয়োজন হলে কারোর সাথে কথা বলবো, যারা এই বিষয়ে পারদর্শী তাদের সাথে কথা বলার মাধ্যমে চেঞ্জ করুন। তাহলে এই 4 মাসের একটা রুলস, হঠাৎ করে চেঞ্জ নয়, চেঞ্জ করব বাট বুঝেই, হঠাৎ করে না। আর চেঞ্জ করার একটা প্রিপারেশন লাগে, চাইলেই হঠাৎ করে চেঞ্জ করাও যায় না, তার একটা প্রিপারেশন তৈরি করতে হয়। যে সমস্ত সিংহের জাতক জাতিকার, যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা বর্তমানে জটিলতায় আছেন, সমস্যায় আছেন, স্ট্রেসে আছেন, চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন, দুশ্চিন্তায় আছেন, তাদের প্রভূত পরিমাণে প্রোগ্রেসের সম্ভাবনা রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকারা অনেকটা নিজেদেরকে ওভারকাম করতে পারবেন, কর্মজীবন খারাপ হবে না। আমি বলছি শুধু নিজের উপর বিশ্বাস রেখে পথ চলুন, নিজের উপর ভরসা রেখে পথ চলুন। আপনি যে বেটার কিছু করতে পারেন, আপনার মধ্যে যে বেটার কিছু করার দক্ষতা রয়েছে, সেটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই। সো আমি মনে করি এই বিষয়ে আপনি কিন্তু অনেকটাই প্রোগ্রেস করতে পারবেন। দ্বিতীয় যে জায়গাটি আমি আপনাদের জানাতে চাই, দ্বিতীয় যে জায়গাটি নিয়ে আপনাদের প্রচুর পরিমাণে সমস্যার জায়গা রয়েছে, এখানে কিন্তু অনেকটাই পজিটিভ জায়গা তৈরি হয়েছে। যে সমস্ত জাতক জাতিকারা বারবার বারবার স্ট্রেসে থাকেন, বারবার বিভিন্ন রকম যন্ত্রণার মধ্যে পড়ে যান রিগার্ডিং ফাইন্যান্সিয়াল কন্ডিশন, ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স, তাদের কিন্তু ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স থেকেও বেরোনোর সম্ভাবনা রয়েছে। ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সটা অনেকটাই কমে যাবে আপনাদের। ফাইন্যান্সিয়াল সমস্যা থেকে অনেকটাই বেরিয়ে ভালো কোনো জায়গা তৈরি করতে পারবেন। একটা হিউজ প্রবাবিলিটি আছে ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স কমার। অ্যাকচুয়ালি কি বলুন তো, এখানে ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সটা কিভাবে কমবে? হঠাৎ করে কমে যাবে? এখানে অনেকগুলো ফ্যাক্টর কাজ করবে। আপনার বৃহস্পতির অবস্থান এখন সত্যিই শুভ। বৃহস্পতির কৃপায় কিছুটা অর্থ জমানোর মেন্টালিটি তৈরি হবে। অনেকের ক্ষেত্রেই দেখবেন অর্থ জমানোর যে টেন্ডেন্সি সেটি তৈরি করতে পারবেন এবং অনেক ক্ষেত্রেই সেই ধরনের একটা প্রভাব জীবনচক্রে আসবে। অর্থাৎ অর্থ জমানোর একটা টেন্ডেন্সি জীবনচক্রে আসার সম্ভাবনা প্রবল এবং এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই যে এক্ষেত্রে অর্থ জমবে, এক্ষেত্রে অর্থ কিছুটা স্টেবল হবে, কিছুটা প্রপার্টি রিলেটেড ডিসপুট মিটতে পারে। অনেকের ক্ষেত্রেই প্রপার্টি রিলেটেড ডিসপুট আছে, অনেকের ক্ষেত্রেই প্রপার্টি রিলেটেড একটা সমস্যার মধ্যে দিয়ে চলতে হয়। তো যাদের এই যে প্রপার্টি রিলেটেড ডিস্টারবেন্স আছে, প্রপার্টি রিলেটেড সমস্যা আছে, প্রপার্টি রিলেটেড একটা নেগেটিভ ভাইবসের মধ্যে দিয়ে যাদের জীবনচক্রে এগোতে হচ্ছে, তাদের কিন্তু ভালো প্রভাব জীবনচক্রে আসবে, এতটুকু কিন্তু আপনাদের বলতে পারি। মানে প্রপার্টি রিলেটেড ডিসপুট অনেকটা মিনিমাইজ হবে আপনাদের। ইভেন যাদের আইনি জটিলতা চলছে ইনহেরিটেন্স নিয়ে একটা সমস্যা, আইনি জটিলতা, এই জায়গা থেকে আউটসাইড সেটেলমেন্টের সম্ভাবনা রয়েছে। ইভেন ম্যারেজ লাইফ নিয়েও বা এই এন্টায়ার সেক্টর নিয়ে একটা জটিলতার মধ্যে আপনি অলরেডি প্রবেশ করেছেন, যে ম্যারেজ লাইফ নিয়ে, ম্যারেজ সেক্টর নিয়ে, ম্যারেজের ম্যাটার নিয়ে একটা জটিলতার মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। আর এই ধরনের বিষয়ে আপনার প্রভাব কিন্তু ভালো দিকে যাবে। যারা ম্যারেজ লাইফের জটিলতার কারণে আইনি ডিসিশন নিতে বাধ্য হয়েছেন এবং এখন ট্রাই করছেন যাতে সেই জায়গা থেকে বেরোনো যায়, আইনি জটিলতা থেকে বেরোনোর জন্য প্রচুর চেষ্টা করছেন, এখনও বেরোতে পারেননি, আমি তো মনে করি দিন শেষে বেরিয়ে যেতে পারবেন। চার কাহনের মধ্যে এই একটা বিষয় খুব ইম্পর্টেন্ট সিংহের, যে ঝামেলা অশান্তিগুলো মিটবে, তবে ম্যাক্সিমাম প্রবাবিলিটি, সম্ভাবনা আছে আইনি জটিলতাগুলো আউটসাইড সেটেলমেন্টের মাধ্যমে হোক, কোনো গুরুজনের মাধ্যমে হোক মেটার, মানে কোনো একজন ব্যক্তিবর্গের মধ্যস্থতায় আপনার প্রবলেমগুলো সমাধান হতে পারে। কোনো একজন গুরুজনের আশীর্বাদে, কোনো একজন গুরুজনের মধ্যস্থতায় আপনি আপনার প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন বলে মনে করতে পারছি। এ বিষয় নিয়ে কোনো ডাউট নেই, এ বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ এই জায়গা থেকে একটা পজিটিভ ভাইবস তৈরি করা যেতে পারে, এই জায়গা থেকে একটা পজিটিভ ভাইবস তৈরি করা যাবে এবং কনফার্ম যাবে। রাশি সিংহের ক্ষেত্রে আমি আশাবাদী যে আগামী 4 মাস, দেখুন এটা নয় এখন নেগেটিভ আছে সব পজিটিভ হয়ে গেল, বাট কিছুটা অন্তত সেই ছাতা ধরে মাথা রক্ষা করার মতো সিচুয়েশন আপনাদের তৈরি হতে চলেছে। আর আশা রাখি সেটি হবে, সেটি কার্যকর হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন প্রত্যেকে, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।